জামাত আমির উল্লেখ করেছেন যে পাঁচই আগস্টকে নিয়ে আবারও ষড়যন্ত্র শুরু হয়েছে এবং নতুন করে যারা এই ষড়যন্ত্রের সাথে জড়িত তাদেরকে অবশ্যই আমরা জনগণের কাঠগড়ায় দাঁড় করাবো। তবে একটা সুযোগ উনি দিতে চান। উনি উল্লেখ করেছেন পাঁচই আগস্টকে নিয়ে যারা ষড়যন্ত্রে লিপ্ত, এমনকি পাঁচই আগস্টের যে জাতির যে একটা আত্মত্যাগ, এই আত্মত্যাগকে যারা কোনোভাবে স্বীকার করতে চায় না তাদের বিরুদ্ধে আবারও দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে যদি তারা সংশোধন না হয়। সম্প্রতি আমরা লক্ষ্য করেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে পাঁচই আগস্টকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা না করে আটই আগস্টকে নতুন বাংলাদেশ দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। এখানে যুক্তি হিসেবে দেখানো হয়েছে যে পাঁচই আগস্ট বিগত ফ্যাসিস্ট সরকারের পতন ঘটলেও পাঁচ, ছয়, সাত এই তিন দিন অতিবাহিত হয়ে গেল, বাংলাদেশে নতুন করে কোনো সরকার গঠিত হয়নি। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। আর এই আটই আগস্ট মূলত নতুন বাংলাদেশের সূত্রপাত হয় বা শুরু হয়। আর এটাকে যুক্তি হিসেবে ব্যবহার করেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ও অন্যান্য উপদেষ্টা মণ্ডলীর সম্মিলিত একটা সিদ্ধান্তের ভিত্তিতে আটই আগস্টকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করা হয়। তবে আটই আগস্ট নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করার পরপরই এটার পক্ষে বিপক্ষে বিভিন্ন ধরনের বিবৃতি বিভিন্ন রাজনৈতিক দল, এমনকি বিভিন্ন সুশীল জন, এমনকি গুণীজন থেকে ইতোমধ্যে দেওয়া হচ্ছে। সম্প্রতি ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের পাঁচই আগস্ট ফ্যাসিস্ট Awami League সরকারের পতনের পর আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। আর এই দিনটিকে স্মরণীয় করে রাখতে আটই আগস্টকে নতুন বাংলাদেশ দিবস হিসেবে ঘোষণা করে বুধবার পরিপত্র জারি করে মন্ত্রিপরিষদ বিভাগ। এরপর থেকেই এ নিয়ে চলছে পক্ষে বিপক্ষে নানা আলোচনাও। এবার এই বিষয়ে নিজের অবস্থান জানালেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি আজ শুক্রবার সামাজিক মাধ্যমে যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা নিয়ে তার অবস্থান তিনি জানালেন। শফিকুর রহমান বলেন, আট নয় বরং পাঁচ আগস্টকে বাংলাদেশ দিবস ঘোষণা করা উচিত। অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্তকে ভালোভাবে গ্রহণ করেনি Sheikh Hasina ও তার দল Awami League এর পতনে অগ্রণী ভূমিকা রাখা তরুণদের সমন্বয়ে গঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। দলটির বেশ কয়েকজন শীর্ষ নেতা এ বিষয়ে প্রকাশ্য ক্ষোভ জানিয়েছেন। জামাত আমির উল্লেখ করেন কি কারণে আট নয় পাঁচকেই যে বাংলাদেশ দিবস ঘোষণা করা উচিত সে বিষয় সম্পর্কে তিনি একটা যুক্তি প্রদান করেন। তিনি উল্লেখ করেন, যেদিন বিগত ফ্যাসিস্ট সরকারের পতন ঘটানোর মাধ্যমে দীর্ঘ অর্থাৎ জাতির ঘাড়ে চেপে বসা একটা ফ্যাসিজম, যেটা জনগণের ভোটে তারা ছিল না, মানে তারা জোরপূর্বক এদেশে গণতন্ত্রকে তারা হত্যা করেছিল, এদেশটাকে তারা অর্থনীতি সম্পূর্ণভাবে লুটপাট করার মাধ্যমে একটা তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছিল এই দেশটাকে। তাদের যখন পতন হয়েছিল পাঁচই আগস্ট, ঠিক তখনই নতুন বাংলাদেশেরও শুরু হয়েছিল।
আর এই পাঁচই আগস্টকে স্মরণীয় করে রাখার জন্য পাঁচই আগস্টকে নতুন বাংলাদেশ দিবস হিসেবে ঘোষণা করতে হবে। তবে দীর্ঘ তিন দিন অতিবাহিত হয়ে যাওয়ার পর যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তখন মূলত আমরা সকলেই নতুন বাংলাদেশের অধিবাসী। তাই সরকার গঠনের সময়টাকে আমরা নতুন বাংলাদেশ দিবস হিসেবে ঘোষণা করতে পারি না। আমরা মূলত বিগত ফ্যাসিজম থেকে বা এক প্রকার পরাধীনতার শিকল থেকে আমরা যে দিনটা মুক্তি পেয়েছি, সেই দিনটাকেই আমাদের নতুন বাংলাদেশ দিবস হিসেবে ঘোষণা করা উচিত এবং করতে হবে। তিনি উল্লেখ করেন, অন্তর্বর্তীকালীন সরকার অবশ্যই সিদ্ধান্ত নেবেন এবং পুনরায় বিবেচনা করার মাধ্যমে এই দিবসটিকে আবার ওনারা পাঁচই আগস্ট হিসেবে নতুন বাংলাদেশ দিবস হিসেবে ঘোষণা করবেন। সকলে ভালো থাকুন। Thanks for watching.